তিনি আমাদের ইংরেজি শেখান হি টিসেস আস ইংলিশ সে স্কুলে যায় হি টু স্কুল গরু আমাদের দুধ দেয় দ্য কাউ গিভস আস মিল্ক আমাকে এক গ্লাস পানি দাও গিভ মি এ গ্লাস অফ ওয়াটার সে আত্মহত্যা করেছিল হি কিল্ড হিমসেলফ সে গতকাল ঢাকা এসেছে হি কেম টু ঢাকা ইয়েস্টারডে সাত দিন ধরে বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন রিং ফর সেভেন ডেজ তুমি কি কখনও চিড়িয়াখানা দেখেছ হ্যাভ ইউ এভার বিন অ্যাট দ্য জু একতাই বল ইউনিটি ইজ স্ট্রেংথ আমরা বিষয়টি আলোচনা করবো উই উইল ডিসকাস দ্য ম্যাটার শব্দটি কেটে দাও প্রেন থ্রো দ্য ওয়ার্ড এখন আমার হাত খালি আই এম এম্পটি হ্যান্ড নাও তুমি আমি ও সে বন্ধু ইউ হি অ্যান্ড আই আর ফ্রেন্ড আমাকে যেতে দাও লেটমি গো আমি নিজেই গাছটি করেছিলাম আই ডিড দ্য ওয়ার্ক মাই সেলফ আমরা সমাজে বসবাস করি উই লিভস ইন সোসাইটি শিশুটি ঘুমাচ্ছে দ্য বয় ইজ স্লিপিং মিথ্যা বলা মহাপাপ টু টেল লাই ইজ এ গ্রেট সিন তুমি কি এবার পরীক্ষা দিবে উড ইউ সিট এ ফর দ্য টেস্ট দিস টাইম সূর্য পূর্ব দিকে উঠে দ্য সান রাইজেস ইন দ্য ইস্ট আমি গাড়ি চালাই আই ড্রাইভ কার সততা সর্বোৎকৃষ্ট পন্থা অনেস্টি ইজ দ্য বেস্ট পলিসি তুমি ভাত খাও ইউ ইট রাইস সে একজন বোকা হি ইজ অ্যান ইডিয়ট গত রাতে তাকে আমি পার্কে দেখেছিলাম আই স হিম ইন দ্য পার্ক লাস্ট নাইট মিথ্যা বলো না ডন্টেল এলাই গত শুক্রবার হতে সে অসুস্থ হি হ্যাজ বিন ইল সিন্স ফ্রাইডে লাস্ট ছেলেটি অঙ্কে